ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন সমস্ত বিষয়ে আমি আল্লাহর ক্ষমতা, এমন কোনো বিষয় নাই যেটার মধ্যে আমার ক্ষমতা নাই, অবশ্যই আছে। যেরকম সুবহানাল্লাহ। আমি কোরআন তেলাওয়াত করব, বেশি করে পড়বো যদি আপনারা আমার একটা শর্ত মানেন। করার সাথে সাথে আল্লাহ আওয়াজটা ছোট হবে না বড় হবে? রাজি আছি? আসলে রাজি? আওয়াজ উড়াইতে রাজি আছি? কারা কারা রাজি নাই হাত তুলেন। রাজি আছি? হাত তুলেন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। বলে আরো চাষ করেন, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, আলেম উলামা যেখানে, কোরআন হাদিস যেখানে, বন্ড বাবা যেখানে, নারায়ে তাকবীর। হ্যাঁ ঠিক আছে, যেরকম ঠিক কিনা? যাক, আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহ যদি বলে হও তো হয়ে যায়, কোনো ব্যাপার হয় না। কার কথা? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন সমস্ত বিষয়ে যদি আমি ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ, আমি কোনো কিছু ইচ্ছা করলে যদি বলি হও তো হয়ে যায়, একটা সেকেন্ড সময় লাগে না। সুবহানাল্লাহ। লাখ লম্বা যাবো। এখন এই অবস্থা বলবে আল্লাহ দয়া মায়া করে আমার জান্নাতের মালিক বানায় দেবো, আমার গুনাহ মাফ কইরা। এমনি আল্লাহর বান্দা পিছন দিক দিয়ে তাকায় দেখবো আল্লাহর একজন ফেরেশতা আসছে একটা কাগজের টুকরা নিয়ে। সুবহানাল্লাহ। বলবে জান্নাতের ভাষা ইংরেজি হইব, ফার্সি, জোরাকান আরবি হবে, কি হবে? বলবে ইয়া আব্দাল্লাহ, হে আল্লাহর বান্দা, খুজ কিতাবাকা বিকুওয়া, তুমি তোমার কিতাবে কাগজে শক্ত করে ধরো, সাবধান, ছেড়ে দিও না, ছেড়ে দিও না, ধরো। তখন জিন্দিগি তো বান্দা আরবিতে কথা কইছে না, পারে ওই না কোন পড়তো, হে টাস টাস আরবিতে কথা বলবে কোন। সুবহানাল্লাহ। বলবে ইয়া সাইয়্যিদাল মালাইকা, ও আল্লাহর ফেরেশতা, মালি হাদাল কিতাব, এটা কিসের কিতাব, কিসের কাগজের টুকরা? এমনি আল্লাহর ফেরেশতা বলবে এটা তোমার ওই দুনিয়ার নেক আমল। সুবহানাল্লাহ। বান্দা মুসকে হাসি মারবো, মুসিবতের সময় সহযোগিতা পাইলে বেজার না খুশি? খুশি মানে। এখন এই অবস্থা বান্দা বিশ্বাস করবে, খুশি হবে, বিশ্বাস করলাম আমার আমল নামা, কিন্তু এই আমলটা কোন জায়গা করছিলাম, জায়গার নামটা করে একটু খুশি হইতাম। সুবহানাল্লাহ।
আল্লাহ বান্দা শুনো, ওই যে দুনিয়ার জমিনে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ, ওই যে আপনার কি বলে দামোদরদি ঈদগাহ কবরস্থানবাসীদের মাহফিলের উদ্যোগে মাহফিলে বসছিলে রে বান্দা, বান্দা রে, ওই মাহফিলে বসছিলে দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়। আরামের ঘুমকে হারাম করে, আরামের বিছানাকে লাথি মেরে সমতল ভূমিতে বসা ছিলে, দোকানপাট বন্ধ করে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে। আরে বান্দা, উদ্দেশ্য ছিল তোর আল্লাহ এবং তার রাসূলকে সন্তুষ্টি করা, জান্নাত পাওয়া, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। আরে বান্দা, ওই দিন মাহফিলে বসাকে পছন্দ করিয়া আমার আল্লাহ তোমাকে বিশাল বড় নেকের পাহাড় দান করেছে। বান্দা তখন দেখিয়া আফসোস করবো, হায় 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 হায়, কি ভুল করলাম, আফিলের আওয়াজ, মাইকের আওয়াজ তোমার কানে ঠিকই আসছিল, আমি শ্বাস করে চা খাইছিলাম, কথা কোনা, মাইকের আওয়াজ ঠিকই আসছিল, আমার তো রাস্তা গল্প করছিলাম, ফেসবুক চালাইছিলাম, এলো কইছিলাম, এলো I love you, নাই আছে না নাই? আফসোস করবে তোদিন, ওই দিন আফসোস করলো ওর কাজ হবে। আফসোস করো করে বান্দা কি বলবে? আল্লাহ কোরআনে বলেন, আমার কথা না, আবার কয় না বানায়া কই, ওলামায়ে কেরাম এখানে আছে। আফসোস করে বান্দা কি বলবে? আল্লাহ কোরআনে বলেন, বলবো
রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা।
আল্লাহ এখন চোখে দেখতেছি, রব্বানা আবসারনা, সব জমার সিগা, আল্লাহ ও আমাদের রব, এখন চোখে দেখতেছি কি আযাব আরম্ভ হয়ে গেছে গা। ওয়া সামি'না, কান দিয়ে শুনতেছি কি দুরুম দরুম আওয়াজ আরম্ভ হয়ে গেছে গা, কবর আযাব, কথা ঠিক কিনা? ফারজি'না, রাজা ইয়ারজিউ, বাবে জরাবা ইয়াজরিবু থেকে আসছে। আল্লাহ আমাকে ওই সোনারগাঁও ওই এলাকা পাঠাও। সোনারগাঁও এটা কি নাম জানি জায়গার নামটা? দামোদরদি এলাকা পাঠাও। কেন হুজুর দামোদরদি পাইলেন কোন জায়গা? কোরআন শরীফ আসেনি? বলে ওলামায়ে কেরাম এখানে আছে, সরাসরি আয়াত নাই, ইনডাইরেক্ট নাই, ইনডাইরেক্ট তরজমার মধ্যে এখানে দামোদরদি আছে। সুবহানাল্লাহ। রাজা ইয়ারজিউ, আমাকে ওই জায়গা ফিরায় পাঠাও যেখানে আমাকে দাফন করছিল। তাহলে যদি সোনারগাঁ করে আমার সোনারগাঁ পাঠাও, চট্টগ্রাম চট্টগ্রাম পাঠাও, যদি ঢাকায় করে দাফন ঢাকায় পাঠাও, সিলেট করলে সিলেট পাঠাও। অর্থাৎ যাকে যেখানে দাফন করা হবে ওই জায়গার নাম উল্লেখ করে বলবো আল্লাহ আমার ওই জায়গা পাঠাও। ঠিক নেই? প্রভু
আমাকে ওই জায়গায় পাঠায়া দাও। আল্লা না'মাল সালিহা, এখন থেকে আমল করবার ভুল হবে না,
ঠিক নেই?
আর ভুল হবে না। এখন চৌকে দেখতেছি আযাব আরম্ভ হয়ে গেছে, কানে শুনতেছি কি আওয়াজ আরম্ভ হয়ে গেছে। আল্লাহ, এমন ভুল আর জীবনে হবে না, এখন থেকে নামাজ আর ছাড়বো না, রোজা আর ছাড়বো না, সুদ আর খাবো না, ঘুষ আর খাবো না, জিনা আর করব না, ব্যভিচারি করব না, উলামায়ে কেরামকে আর কষ্ট দিব না।
আর জোরে কন। ওই দিন সব কইব, কিন্তু কইলো আর কাজ হবে? আর জোরে কন।
ইন্না মুকিনুন।
আল্লাহ এখন বিশ্বাস করছি, এখন হইছে, আর অসুবিধা নাই, আবার ফাটাইয়া দাও, ফাটাইব নি? আর জোরে কন, পিসের বাইরে কোন ফাটাবে? আল্লাহ বলেন
কাল্লা, কখনো তোমার আর দুনিয়া পাঠানো হবে?
এই জন্য আফসোস করতে হবে দুনিয়া, পরকালে গিয়া পাশে কবরস্থান আছে, কথা ঠিক কিনা? পরকালে গিয়ে আফসোস করলে কোনো কাজ হবে? দুনিয়া আফসোস করতে হবে, যেরকম ঠিক কিনা? আর দুনিয়া কতক্ষণ? যতক্ষণ রুহুটা আছে আফসোস আফসোস করলে কাজে লাগবে, রুহুটা ভিতর থেকে বের হয়ে গেলে আর কোনো কাজে আসবে? কবরের পাশে দিয়া একজন আল্লাহওয়ালা প্রতীক কবরের পাশে দিয়ে যায়, হঠাৎ করে শুনে কোরআন।